ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বলিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে যে আমরা সারদেশ্বরী আশ্রমে গৌরীমার জন্মতিথি উদযাপন হচ্ছে, সকাল থেকে অসংখ্য ভক্ত নরনারী সকলে এসেছেন। মঙ্গল আরতি থেকে আরম্ভ করে পুজো পাঠ, তার স্মরণ মনন, ভক্তদের প্রসাদ, অনেক কিছু নিয়েই কিন্তু আজকে দিনটি খুব সুন্দর হয়েছে। আবার আজকে লাস্টের দিকে আমাদের এখানে একটি সকলে সমবেত হয়ে তার আরাধনা করছি এবং তাকে স্মরণ করছি। আজ তো তিনি আছেন, তিনি থাকছেন আমাদের সামনেই। আমরা হয়তো বিশ্বাস করতে পারি না, আমরা হয়তো বিশ্বাস রাখতেও পারি না, কিন্তু তিনি আছেন, থাকছেন, আমাদেরকে দেখছেন, আমাদেরকে আশীর্বাদও করছেন। যাই হোক, এখন আমাকে বলছে কি একটু বলার জন্যে, আমি তো কি বলবো। স্বামী বিবেকানন্দ একবার জয়লা বেলুড় মঠে আসেন, কালীকৃষ্ণ মহারাজ, বিরজানন্দজি মহারাজ বেলুড় মঠে অষ্টম প্রেসিডেন্ট তখন। স্বামীজি বলছেন, তুই যা, ঢাকা থেকে অনেক লোক এসেছে, তারা একটু ধর্ম আলোচনা করবে, তুই ঢাকাতে তুই যা, ওদের শুনিয়ে আয়। তিনি বলছেন, আমি জানি না, জানি না, আমি যাব না। স্বামীজি বলছেন, কি বলছিস রে, তুই যাবি না? বলছে, আমি তো কিছু জানি না, আমি জানি না, যাব না। স্বামীজি তো বারবার ওকে বলছেন, কিন্তু সে একটা কথাই উত্তর দিচ্ছে। কিন্তু স্বামীজি তখন বলছেন, তুই মঞ্চে যেয়ে এই কথাটাই বলবি, জানি না, জানি না, জানি না, আমি কিছু জানি না, এইটাই তুই মঞ্চে যেয়ে বলবি, তোকে অনেক হাততালি দেবে লোক। আমরা কিন্তু সত্যিই সেই স্বামীজির কথার তাৎপর্য সত্যি আমরা কিছু জানি না। আমরা কার কাছে আজকে কি সম্বন্ধে বলছি বা বলতে এসেছি, কতটুকু জানি আমরা সত্যিই জানি না, কিছুই জানি না। একটা আমরা পিঁপড়ে যদি বলে পাহাড়ের সেই চিনির পাহাড়টাকে সে মাথায় করে নিয়ে আসবে, তা তার তো ভুল। ঠাকুরের কথামৃততে আছে কি জানেন, যে নুনের পুতুল কি সেই সমুদ্র মাপতে যেয়ে কি সে ফিরে আসতে পারে? যাই হোক, আমি কিন্তু বেশি সময় পাচ্ছি পাবো না, বা আমার অনেক দূর যেতে হবে জানেন তো। তা এখন আমি প্রত্যক্ষদর্শী, জয়রামবাটিতে দুটো ঘটনা আমার শোনা, সেটা সিক্সটি ওয়ান টু ওয়ান হবে এরম হবে। আপনারা নিশ্চয়ই বরদা মহারাজ স্বামী ঈশানানন্দর নাম শুনে থাকবেন, মহেশ্বরানন্দ ডাক্তার মহারাজের নাম শুনে থাকবেন, কিশোরী মহারাজের নাম শুনে থাকবেন, পরমেশ্বরানন্দজি, রামময় মহারাজ, গৌরীশ্বরানন্দজি, এরা কিন্তু দীর্ঘদিন মায়ের কাছে ছিলেন আর মায়ের সঙ্গ করতেন। এদের মুখে আমি দুটো কথা শুনে আপনাকে সেই দুটো আলোচনা করেছিলেন, আমি সেটা জানি, সেইটা আমার সামনে হয়েছিল। আমি আপনাদেরকে বলছি যে একদিন একটা ঘটনায় জয়রামবাটিতে এই এই মহারাজরা সবাই আছেন, সেইখানে কিন্তু গৌরীমাও আছেন। এরা মনে মনে একটা চিন্তা করেছিল যে মায়ের জন্মতিথি পালন করব, মাকে কিছু বলবো না, আমরা নিজেরা একটা পালন করব। গৌরীমাও সায় দিয়েছেন, মহারাজরা গোপনে গোপনে বাজার হাট করেছেন, কি প্রোগ্রাম করবে তাও কিন্তু এরা সব ঠিক করেছেন যে আমরা মাকে ঠাকুরের পূজা করার ব্যবস্থা করব সকাল থেকে, মায়ের জন্য একটা কাপড় এনেছি, মা পরবেন, আর মা ঠাকুরের ভোগ দেবেন, আমরা রান্না করব, আর সেইখানে মা আগে ভোজন করবেন, তার প্রসাদ নিয়ে আমরা কিন্তু আজকে মায়ের জন্মতিথি পালন করব, আর মামাদের বাড়ি নেমন্তন্ন করব। মা কিন্তু মামাদের বাড়ি নেমন্তন্ন হলে খুব ভালোবাসতেন, খুব খুশি মায়ের বাড়ি নেমন্তন্ন, মামাদের নেমন্তন্ন হবে। যাই হোক, তারা বাজারহাট বড়দা মহারাজ আমাকে প্রত্যক্ষদর্শী এই সামনাসামনি সব ঘটনাগুলো বলতেন। এইবার তো সেইটা সব ঠিকঠাক হয়েছে, কিন্তু মাকে ভয়ে কোনো কথা শোনাতে পারছেন না, কারণ মা তো জেনেও যেন জানে না। মা নিজে আরও ঠাকুরের ভোগ দিয়ে ফাঁকে বেরিয়ে দরজার পাশে এসে দাঁড়িয়ে বলছেন, তোমাদের কি ব্যাপার বলো তো, কালকে তোমাদের কি হবে? এইবার তখন বলছেন, সমস্ত ঘটনাটা মাকে খুলে বললেন যে আপনার কাল জন্মদিন, আমরা কিন্তু আপনাকে এই এই করব। মা শুনলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুনে বলছেন, দেখো আমি খুশি হলাম না। এরা চুপ করে গেছে, আমি খুশি নই। সেই অবস্থার মধ্যে কি ব্যাপার, মা খুশি নয়। মা কিছু বলবেন, বলছেন না খুশি নয় আমি। আবার ছেলেদের মনের ব্যথা অন্তর্যামীন তিনি কিন্তু জানতে পারলেন। তারপরে বলছেন, দেখো জন্মতিথি মানে জানো, সারাদিন তাকে খুশি রাখা, তাকে ভালো খাওয়ানো, তাকে জামা কাপড় পরানো, নানা খেলনা দিয়ে তাকে খুশি করতে হয়। আর সেই ছেলেটিও মেয়েটি বা সকলেই খুশি হবেন, এইটাই তো জন্মতিথির একটা লক্ষণ আমরা বলছি। কিন্তু আমি খুশি হলাম না, সর্বনাশ। মা খুশি হলেন না, তা মা কি দিলে খুশি হবেন? ভক্তরা কিন্তু কিচ্ছু বলছেন না, গৌরীদাসই কিন্তু পাশে বসে আছে। বরদা মহারাজ বলছেন, আমরা পরিষ্কার মায়ের মুখ বাগে চেয়ে বসে আছি, আর মা কিন্তু এইভাবে উত্তর দিচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজার পাশে, আমি খুশি হব একটাই। ওই মাই উত্তর দিচ্ছেন, মাই উত্তর ভাঙছেন, এরা কিন্তু কোনো উত্তর দিচ্ছেন না। হ্যাঁ না, ভালো মন্দ ভয়ে মায়ের কাছে কথা বলছেন না। আমি কাল সকালে উঠে গরম লুচি হালুয়া তৈরি করব, ঠাকুরকে ভোগ দেবো, তারপরে তোমরা প্রসাদ খাবে, আমি নিজে রান্না করব।
সকলে আমি তারপরে ঠাকুরের ভোগ দেব, তোমরা সব খাবে, আমি পরিবেশন করব, তোমরা সবাই খাবে, তারপরে আমি যেমন খাই তেমনি খাবো। এ তো মহা সমস্যা হলো। মায়ের কত কষ্ট, রান্না করবেন, সকাল থেকে হালুয়া তৈরি করবেন, লুচি করবেন, খাওয়াবেন, এ তো মা সারাদিন কত কাজ করবেন। আমরা কেন এটা করতে গেলাম জন্মতিথিটা? মনে মনে ছেলেরা খুশি করছে, কিন্তু মনে মনে ছেলেরা ভাবছে। সেই সময় আবার মা ঘুরিয়ে বলছেন, দেখো বাবা, কার মা কার ঘরে ছেলেদের না খাইয়ে মা আগে খায়, তোমরা বলতে পারো? কার মা কার ঘরে ছেলেদের আগে না খাইয়ে মা নিজে আগে খায়, তোমরা বলতে পারবে? একটা ঘর দেখিয়ে দেবে? এইবার তোমরা কি আমাকে ভেবেছ পাতানো মা, আমি গুরুমা? চুপ করে আছে সেই মহালয়রা। গৌরীমা শেষকালে করছেন কি, ষষ্ঠাঙ্গে প্রণাম করে জোড়হাত করে এদের হয়ে ক্ষমা চাইছেন, মা তুমি ওদের ক্ষমা করো, ওরা জানে না। মা তুমি ওদের ক্ষমা করো, ওরা জানে না। জোড়হাত করে মায়ের বাগে, তারপরে মহারাজরাও সব জোড়হাত করে প্রণাম করে মাকে বলছেন, মা আমরা সব জানি না, তুমি ক্ষমা করো আমাদেরকে। মা চুপ করে ওদেরকে বাগে চেয়ে আশীর্বাদ করছেন। তো এই গৌরীমার ঘটনাটা জয়রামবাটিতে তিনি অনেক কিছু মায়ের সঙ্গে আলাপ আলোচনা নানা রকমের। গৌরীমা জয়রামবাটিকে খুব ভালোবাসতেন। একটু কিছু মায়ের হলেই মা গৌরীমা চলে গেলেন জয়রামবাটিতে। কিন্তু সেই জয়রামবাটিতে যে মাকে সুস্থ করতেন, পনেরো দিন কুড়ি দিন এক মাস থেকে মা যতক্ষণে সেই সুস্থ হতেন, রান্না খাওয়ানো সব মাকে করতেন, গৌরীমার সেবা। গৌরীমা ওখানে যে ডিক্লার করলেন, তোরা দীক্ষা নে, তোরা দীক্ষা নে। সমস্ত ভাইদের বইদের সকলকেই বললেন, কেউ আর মুখ ঘুরিয়ে দীক্ষা নিলেন না। শুধু সেজো মামি এগিয়ে এসে বললেন, আমি দীক্ষা নেব। সেই গৌরীমা সেজো মামিকে নিয়ে মায়ের কাছে দীক্ষা দিয়েছিলেন যে তুই একটু মায়ের সেবা করবি। মা যখন খুব কষ্ট পেতেন, কোথা ডুমুরের ঝোল, কোথা একটু আমলুল শাক ভাজা, মায়ের মুখে রুচত না। গৌরী দাসী সমস্ত সেবা করতেন। কিন্তু গৌরী দাসীর কথা কি বলবেন, ঠাকুরের প্রথম সন্তান গৌরী দাসী। গৌরী মা একবার মাকে কাছে গৌরী মা বসে আছেন, কিন্তু মা বসে আছেন। এই সময় কিন্তু ছোট মামিরা খুব কলহ কেচাকেচি করছেন। সেইটা এসে মায়ের কানে সেজো মামি দিচ্ছে যে দেখো এরা কি ঝগড়া করছে, কি অশান্তি। মা চুপ করে থেকে ওর বাগে চেয়ে বলছে, সেজো সেজো বলে ডাকতেন মা, সেজো ও তুই তিনটে সময় উঠে জপ করবি, তোর সব সমস্যা কেটে যাবে। তুই তিনটের সময় উঠে একটু জপ কর না, শুধুই অশান্তি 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 বলছিস না, একটু তোরা জপ করবি, দেখবি সব শান্তি হয়ে যাবে। সেটা কিন্তু শতরূপে সারদাতে কিন্তু একটু বেরিয়েছে, আপনারা পড়তে পারবেন। এই কথাটা কিন্তু একটু আছে যে তুই তিনটের সময় উঠে জপ করবি। আর ডান হাতটা দিয়ে গৌরীমা পাশে বসেছিলেন, এইরকম করে দেখিয়ে বলছেন গৌরীমাকে। তার মানে গৌরীমা তো সারা দিনই জপ করে যেতেন, রাত্রির পর রাত্রি, রাত্রির পর রাত্রি, কখন যে ঘুমাতেন কখন যে কি করতেন কেউই জানে না। এই জয়রামবাটিতে মায়ের কাছে মা জানতেন, হাত নেড়ে বলছেন গৌরী বাগে দেখিয়ে, গৌরীমার বাগে দেখিয়ে বলছে, দেখ না এর বাগে চেয়ে এর কোনো তো অশান্তি নেই, সব সময় শান্তি। যাই হোক, আমরা গৌরীমার সম্বন্ধে আমি আর কতটা কি জানি জানি না বেশি কিছু। যেটা মায়ের কাছে প্রত্যক্ষদর্শী যারা, সেইরমভাবে মহারাজরা আমার, আমি অন্তত পঁচিশ জন মায়ের শিষ্য আমি সঙ্গ করেছি, তাদের কৃপা লাভ করেছিলাম, তাদের কাছে মায়ের কথা। বা তাই গৌরীদাসী একবার সন্ধেবেলায় একটা কাপড় মাথায় জড়িয়েছে, জড়িয়ে একটা বড় লাঠি নিয়েছে, নিয়ে আর নতুন বাড়ির ভেতরে ঢুকে গেছে সন্ধ্যের সময়। আর এরা সব দুয়ারে বসেছিল, ছুটে ঘরে ঢুকে পড়েছে। ওগো মা গো, ওগো দেখো গো কে এসছে গো। গৌরীদাসী সেই লাঠি নিয়ে মাথায় পগ্গ নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু মা ফাঁকে বেরিয়ে এলেন, এসে বলছেন, ও গৌরীদাসী, তুই এমন করে সেজেছিস, এটা বইয়ে আছে। কিন্তু গৌরীদাসী কিন্তু মায়ের সঙ্গে অনেক কেরিকেচার করেছেন, অনেক সেবা করেছেন। শেষ সেবাও কিন্তু গৌরীদাসী আর হচ্ছে আমাদের ইয়ে কী বলে ওই মা, এরাই লাস্ট সেবা করেছেন। এরাই কিন্তু আমাদের মায়ের একমাত্র সেবক ছিলেন, সরলাপানা, গৌরীমা আর আমাদের হচ্ছেন ইয়ে দ্বিতীয় প্রেসিডেন্ট। আর এই শুধু এরাই কিন্তু লাস্ট সেবা করেছেন। লাস্ট কিন্তু এরা নিয়ে যে সেই বেলুড় মঠে এরাই কিন্তু সেই কাপড় পরিয়েছেন। শরৎ মহারাজ সব বলতে বলেছেন। এই যারা সব দর্শন করেছিলেন তাদের কাছ থেকে আমার শোনা কথা যে এই আমাদের গৌরীমার কিভাবে আমরা আলোচনা করব, আমরা কিভাবে মাপকাঠি দিয়ে ওনাকে আমরা জানতে পারবো, অসম্ভব। তিনি না জানালে আমরা জানতে পারবো না, তিনি না চেনালে আমরা চিনতেও পারবো না। এই হলো শ্রী শ্রী মাও তো যখন জয়রামবাটিতে ছিলেন, তখন মা গৌরীদাসী বলছেন, দেখ না, এর বাগে চেয়ে দেখ না, এটা কি মানুষ, এটা কি মুখটা কি মানুষের মুখ, এইরকমভাবে বলছেন। কিন্তু দেখ না, মায়ের মুখ বাগে বলছেন, মুখটা বাগে একবার চেয়ে দেখ না, এটা কি মানুষের মুখ, তোরা মনে করছিস এটা কে? কিন্তু কেউ চিনেও চেনে না, দেখেও দেখে না। তা এই গৌরীদাসীর সম্বন্ধে আমরা কি বলবো, কিচ্ছু বলার নেই। মা মায়ের মতনই আমাদের সন্তানের মতো আমাদেরকে দেখছেন, আমাদেরকে আশীর্বাদ করছেন, আমাদেরকে এখন আমরা যদি বিশ্বাস করি, একটা ঘটনা বলছি, সেটা বইয়ে বেরিয়েছে কিনা আমি জানি না। মথুরবাবু কন্যার বিবাহ দিলেন। বিবাহর পরদিনে জামাই মেয়েকে নিয়ে প্রণাম করতে যাচ্ছে রামশিলাকে। কিন্তু রামশিলাকে যে প্রণাম করলেন মথুরবাবুর জামাই, রাজবাড়ির ছেলে, তিনি কিন্তু মাথা হেঁট করে প্রণাম করলেন না। ওর মেয়ে প্রণাম করলো। অনেক লোক দেখতে এসছে, রাজার মেয়ের বিয়ে হয়েছে, কিন্তু তিনি প্রণাম করলেন না জামাই। রানী রাসমণির খুব দুঃখ হয়েছিল যে এমন আমি বেধর্মী জামাই করলাম নাকি জানি না, আমার রাম সীতাকে প্রণাম করলো না। যাই হোক, তিনি অষ্টসখীর একটা সখী, তিনি নাছাড় বন্দা, তিনি ছাড়নেওয়ালা মানুষ নয়। মথুরবাবু এসেছেন অষ্টমঙ্গলায়, রানী রাসমণির পাশে বসে কথা বলছেন। এই সময় কিন্তু রানী রাসমণি ধরেছেন, মথুর তুমি কি বিদেশে গেছলে, বিদেশ যাত্রা করেছো? না মা, আমি এখন যাব। বলে ও তুমি এখন যাবে? বলে হ্যাঁ। কেন? না আমার একটা বন্ধু ওই বিদেশে আছে, সে আমাকে চিঠি লিখেছে, একটা দেশ আছে দেখে আসবি চ, সেইখানে তুই আয়, খুব ভালো লাগবে। বলে ও বাবা, তোমার বন্ধু একটা পোস্টকার্ডে কালি দিয়ে লিখেছে একটা দেশ আছে, সেই দেশটা তুই দেখবি আয়, এখানে ভালো লাগবে। তুমি তাতে বিশ্বাস করেছো? সেই কালি আর সেই এতটুকু কাগজ, তাতে বিশ্বাস করেছো কি যে সেই দেশ আছে আর সেই দেশে যাওয়া যাবে আর সেখানে অনেক কিছু দেখা যাবে? আমার বাবা মহাভারত রামায়ণ রামায়ণ আমার বাবা লিখেছেন ওই কাগজের ওপরে কালি দিয়ে, রামের সম্বন্ধে খুব সুন্দর লিখেছেন। আমার বাবা রাম দর্শন করেছেন রামকে। এইবার মথুরবাবু চুপ করে গেলেন। বন্ধুর চিঠি কালিতে তার বিশ্বাস হয়েছে, আর রানী রাসমণির বাবা যে কাগজে লিখেছেন রাম, রামের সম্বন্ধে, সেইটা তোমার বিশ্বাস হবে না? ওই চিঠিটা তোমার বিশ্বাস হবে? তা কি করে হবে? মথুর এখন বলছেন, চলো মা, আমি তোমার রাম সীতাকে প্রণাম করতে যাব। সেইভাবে তিনি এলেন, রাম সীতাকে প্রণাম করতেন। কিন্তু তবে কি জানেন, আমাদের বিশ্বাস চাই। আমাদের বিশ্বাস ভক্তি যদি না থাকে, আর তাকে তো আমরা বুঝতে চিনতে পারবো না। আমরা স্বামীজিকে বলেছেন যে তুই একটা পাথরের বড় গামলাতে তুই সেখানে রস আছে, তুই একটু খাবি কি করে রে? স্বামীজি বলেছিলেন, পাথরের কিনারাতে বসে বসে মুখটা দিয়ে আমি সেই রস খাবো। বলছে দুশালা, আমি জানি যে তুই এই রসের মধ্যে ডুবে যাবি, আর তুই বলছিস পাথরের মধ্যে বসে বসে খাবি। আমাদের কিন্তু হালকা হালকা করলে চলবে না, আমাদের ডুবে যেতে হবে। মন প্রাণ দিয়ে আমাদের সেই মাকে ডাকতে হবে। আর মায়ের কথা ওই বলছি, তিনটের সময় বসে তুই জপ কর না, তোর কিরাম দুঃখ থাকে আমি দেখি। তা এই সব জিনিসগুলো আমাদের অনুভব করা দরকার, এইগুলো পড়া দরকার আমাদের। কিন্তু ভেতরে যেতে হবে, বাইরে বসে থাকলে তো হবে না। আজকে কার কাছে এসেছি, কার জন্মদিনে পালন করতে এসেছি, সেইগুলো আমাদের বিশেষ করে জানতে হবে। ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, ঠাকুর আমাদের মঙ্গল করবেন, আমাদের সুপথে নিয়ে যাবেন, আমাদের সুপথ দেখিয়ে দেবেন। এইটাই আমরা তার কাছে বারবার ধরে মা ঠাকুর স্বামীজি আর পাশে বসে আছেন মা গৌরীমা, তার কাছে আমরা জোড়হাত করে প্রার্থনা করব, তিনি যেন সৎ বুদ্ধি দেন, সৎ ভালোবাসা আমাদের কাছে যেন। মা বলেছেন ভালোবাসা, ভালোবাসা কিন্তু তোমাদের চাই, যেটা গৌরীমা ছিল, প্রত্যেক মানুষকেই ভালোবাসতেন, একবারে অনাথ শিশু দারিদ্র প্রত্যেক মানুষের কাছে গৌরীমা যে তার ভালোবাসা দিতেন। মা বলেছে বন্দুকের ললে কিছু হবে না, ভালোবাসা দিয়ে সব জয় করতে পারবে। আমাদের জয়রামবাটি আমাকে যেতে হবে, অনেক দূর রাস্তা, আজকে মায়ের কথা আমাকে বলতে বলছেন, কিন্তু আমি অত কথা আর কিছু বলতে পারবো না বাবা। স্বামীজির মতো লোক যখন উদ্বোধন বেলুড় মঠ থেকে উদ্বোধনে আসতেন মাকে দর্শন করতে, অনেক গঙ্গা জল খেতে খেতে আসতেন নৌকোতে, কিন্তু মাকে দর্শন করতে যাচ্ছি। আজকে কিন্তু সারদেশ্বরী আশ্রমে আমি দর্শন করতে এসেছি, এই মায়েদের আশীর্বাদ নিতে এসেছি। আমাকে কিন্তু গঙ্গা জল দেয় না, এইখানে একটা জল দিল, কিন্তু গঙ্গা জল খেতে হয়, না খেলে তো এদের দর্শন করে পুণ্য হয় না। আজকে আমরা সেই পুণ্য ভূমিতে গৌরী মার আশীর্বাদ, আজকে তিনি নিজে হাতে শ্রী শ্রী মা এই আশ্রমকে প্রতিষ্ঠা করেছিলেন, এই আমাদের গৌরীদাস আশ্রম। জয় ভগবান, ভালো থাকবেন। মার কাছে প্রার্থনা করব, ঠাকুরের কাছে প্রার্থনা করব, আপনারাও সকলেই ভালো থাকেন, গৌরী মার আশীর্বাদ পাবেন। আজকে এসেছেন, জোড়হাত করে তার কাছে প্রার্থনা করে যান, তিনি নিশ্চয়ই আমাদের দেখছেন, আমাদের আশীর্বাদ করছেন। জয় রাম কৃষ্ণ জননী সারদাং দেবী, রাম ও কৃষ্ণ জগদ্গুরু, পাদপদ্মে তয় শ্রী তুয়া প্রণমামি মোহর মোহর। গৌরীমার কথা অফুরন্ত, কত বলবেন আপনি, বলেই শেষ করতে পারবেন না। এই মায়েদের কাছে শুনবেন, এরা তো অনেক কিছু জানেন, আরও শুনতে পারবেন, ভগবানের কাছে আরও অনেক কথা শুনতে পারবেন। জয় রাম কৃষ্ণ, হরি ওম তৎসৎ। ভালো থাকুন।